আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম আমরা, এখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব। ভিউয়ার্স, যেখান থেকে আমরা dofollow backlink ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আমি এখানে অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে একটি লোগো দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের logo, wall logo, global logo, যেটা এখানে যদি আমি ইন্সপেকশন করি আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু আমার ওয়েবসাইটটা রয়েছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন Freelancer Baten, Freelancer Baten dot com দেখতে পাচ্ছেন। আর এখানে কোনো এখানে কোনো নো ফলো নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, এটা dofollow backlink. এখন ভিউয়ার্স, এখানে যদি আমি ক্লিক করি, এখানে যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। ভিউয়ার্স, এটা যে একটা ব্যাকলিঙ্ক, dofollow backlink, সেটা আপনাদেরকে দেখাইলাম, এখানে ইন্সপেকশন করে দেখালাম। এবং এখানে আমি ক্লিক করলাম, আমার ওয়েবসাইটে চলে গেল। এটা বলে এটা একটা কন্ট্রাকচুয়াল ফলো ব্যাকলিঙ্ক। ভিউয়ার্স, এখন চলেন যে এই সাইটটির ডোমেন রেটিংটা চেক করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটি সাইটে চলে আসলাম। আপনারা এই সাইটটা নোট ডাউন করে রাখতে পারেন, কারণ আপনারা যখন ব্যাকলিঙ্ক চেক করবেন তখন এই সাইটটি ইউজ করতে পারেন। এই সাইটটি খুব পাওয়ারফুল সাইট বলতে পারেন। তো ভিউয়ার দেখতে দেখতে পাচ্ছেন যে এই যেই সাইটটি আমরা চেক করলাম, এই যে সাইটটি দেখতে পাচ্ছেন, এই সাইটটি ডোমেন রেটিং হচ্ছে নাইনটি থ্রি, তিরানব্বই, তার মানে হাই রেটিং, হাই রেটিং একশোর মধ্যে তিরানব্বই, তার মানে এটা খুবই হাই রেটিং, খুবই ভালো। ভিউয়ার্স, আর এই ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন একশো ছাপ্পান্ন মিলিয়ন পাঁচশো উনচল্লিশ কে লিঙ্কিং ওয়েবসাইট আছে এই সাইটটিতে।
তো ভিউয়ার্স, আপনাদেরকে এই রেটিং দেখাইলাম এবং এটাতে একটা ব্যাকলিঙ্ক, আপনারা এই যে অ্যাড্রেসটা নিয়ে নোট ডাউন করে নেন, নোট ডাউন করে নেবেন এবং আপনারা এখান থেকে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা আর লং করবো না। আপনারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে প্রবলেম হয় তাহলে পরবর্তী ভিডিওতে পরবর্তী ভিডিওটা আপনারা দেখে নেবেন, কারণ পরবর্তী ভিডিওতে আমি এই ওয়েবসাইটটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে এরকম একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। কিভাবে আপনার ওয়েবসাইটে এখানে প্লেস করবেন এবং কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন সম্পূর্ণ দেখাবো পরবর্তী ভিডিওতে। তো ভিউয়ার্স, সে পর্যন্ত ভালো থাকুন। আর ভিউয়ার্স, শেষ করার আগে আবার বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকে বেল আইকনটা অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।